সোমবার মহাকরণে ত্রিপুরা রোড সেফটি কাউন্সিলের একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। রাজ্যের সড়ক সুরক্ষা পরিস্থিতি পর্যালোচনা এবং দুর্ঘটনা হ্রাস করার লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের বিষয়ে আলোচনা করতে বৈঠকের আয়োজন করা হয়। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, উপস্থিত ছিলেন পরিবহন দপ্তর, পুলিশ প্রশাসন এবং অন্যান্য সরকারি বিভাগের উচ্চপদস্থ আধিকারিকবৃন্দরা। বৈঠকে রাজ্যের বিভিন্ন সড়কের নিরাপত্তা ব্যবস্থা, ট্রাফিক আইন প্রয়োগের কার্যকারিতা, সড়ক দুর্ঘটনার পরিসংখ্যান এবং দুর্ঘটনার কারণসমূহ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। পাশাপাশি জনসচেতন বৃদ্ধি এবং চালকদের মধ্যে ট্রাফিক নিয়ম মেনে চলার প্রবণতা বাড়ানোর কৌশল নিয়েও আলোচনা করা হয়।
আমাদের রোড সেফটি কাউন্সিলের ষোলোতম মিটিং আজকে ছিল এবং এই রোড সেফটি কাউন্সিলের যারা অন্যান্য মেম্বাররা আছেন, আমাদের Director General of Police, Secretary Health, Secretary Finance, Secretary Transport, S P Traffic সহ অন্যান্য আধিকারিকরা। এবং এখানে আজকে মূলত যেটা নিয়ে আলোচনা হয়েছে যে ভারত সরকারের বরাবরই একটা উদ্দেশ্য রয়েছে যে ত্রিপুরা রাজ্যের সঙ্গে সঙ্গে ভারতের প্রতিটি রাজ্যে অ্যাক্সিডেন্টের সংখ্যাকে কমানো এবং মানুষের লাইফকে সেখানে বাঁচানো। এবং সেটাকে লক্ষ্যমাত্রা রেখে আপনারা জানেন, তার আগেও আমরা বিভিন্ন মিটিংয়ে আলোচনা করেছিলাম যে গুড সামারিটান অ্যাওয়ার্ড বা যেটা পরবর্তী সময় রাহাভির প্রকল্প পাঁচ হাজার থেকে পঁচিশ হাজার টাকা বৃদ্ধি করা হয়েছে। এবং আজকে যে বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেটা নতুন একটা স্কিম আমাদের এসছে যে যে কোনো অ্যাক্সিডেন্ট হলে গোল্ডেন আওয়ারের মধ্যে, অর্থাৎ এক ঘন্টার মধ্যে ওই ইনজিউর্ড পার্সনকে নিয়ারেস্ট হসপিটালে নিয়ে যাওয়া এবং তার জীবন বাঁচানো, এবং তার জন্য প্রায় দেড় লক্ষ টাকার একটা অনুদান কেন্দ্রীয় সরকার সেটা বহন করবে। কিন্তু তার কিছু প্রসেস রয়েছে, সেই প্রসেসটাকে ফলো করতে হবে। আমরা আজকে প্রাথমিকভাবে মিটিং করেছি এখানে প্রত্যেক অফিসিয়ালদেরকে নিয়ে। আগামী দিনে আমরা জেলায় জেলায় করব স্টেক হোল্ডারদেরকে নিয়ে, এবং এটা সেন্ট্রালি আমরা ঘোষণা করব, লঞ্চ স্কিমটাকে লঞ্চ করব মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারা, এবং যাতে এই রাজ্যেও আমাদের বিগত দিনে অনেক অ্যাক্সিডেন্টে লোক মারা যেতেন, কিন্তু গত বছরে যে সার্ভেতে দেখা গেছে রিপোর্টে যে থার্টিন পার্সেন্ট অ্যাক্সিডেন্ট সেটাতে কম হয়েছে, এবং এতে করে পুলিশের একটা বিশাল ভূমিকা থাকে পজিটিভ ওয়েতে, ট্রাফিকের একটা বিশাল ভূমিকা থাকে, স্থানীয় যারা সাধারণ জনগণরা রয়েছেন সেই জনগণের একটা বিশাল ভূমিকা থাকে। কারণ একটা সময় ছিল যখন অ্যাক্সিডেন্ট হতো, মানুষ ইনজুর্ড পার্সন রাস্তায় পড়ে কাতরাচ্ছে, কিন্তু পুলিশের ভয়ে বা পরবর্তী সময়ে আইনি জটিলতার ভয়ে সাধারণ জনগণ তাকে সেখান থেকে রেস্কিউ করতেন না বা হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করতেন না। কিন্তু আমরা দেখলাম পরবর্তী সময় সুপ্রিম কোর্টেরও গাইডলাইন এসছে এবং আমাদের সাধারণ জনগণের মধ্যেও একটা দায়িত্ব বৃদ্ধি পেয়েছে যে মানুষকে সেখান থেকে অ্যাক্সিডেন্ট যার হয়েছে, ইনজিউর্ড পার্সনকে তাকে বাঁচানোর জন্য হাসপাতালে আগে পাঠাও, তার ট্রিটমেন্ট আগে করো, তারপর সমস্ত কিছু যে পুলিশ বা কোর্ট কাচারি সেটা পরবর্তী সময়ে আসবে। তো এটা কেন্দ্রীয় সরকারও সেটা উপলব্ধি করতে পেরেছে এবং রাজ্য সরকারদেরকে সেখানে নোটিফিকেশন পাঠিয়েছে যাতে করে এই স্কিমকে প্রতিটা রাজ্যে সেখানে পালন করা হয় এবং মানুষকে বাঁচানোর জন্যে যাতে আমরা সেটা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাই সামনের দিকে। তো আজকে এই বিষয়ে আলোচনা হয়েছে। আমরা আশাবাদী ত্রিপুরা রাজ্যে যে রোড সেফটি কাউন্সিল, যা তিন মাস চার মাস অন্তর অন্তর আমরা মিটিং করি এবং এই মিটিংয়ে যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আমরা গ্রহণ করি সেটা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং আগামী দিনে রোড অ্যাক্সিডেন্টের সংখ্যা পুলিশ, ট্রাফিক বা সাধারণ জনগণের সঙ্গে মিলে, আমাদের স্বাস্থ্য দপ্তরের সঙ্গে মিলে আমরা এই সংখ্যাটা আরও কমিয়ে মানুষের জীবন রক্ষা করতে পারবো। কারণ every life is important, every life is precious to us এবং সেটাকে মাথায় রেখেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার আমরা আগামী দিনে কাজ করব।
যে স্কিমটা নতুন এসেছে, কবে নাগাদ লাগু হতে পারে রাজ্যে?
দেখুন, এটা আমাদের মিটিং হয়েছে আজকে, আমরা এখনও অফিসিয়ালি ডিক্লেয়ার করছি না, আপনাদের কাছেও আহ্বান থাকবে, আপনারাও এখনও ডিক্লেয়ার করবেন না, কিন্তু অফিসিয়ালি যখন আমরা ডিক্লেয়ার করব তারপর থেকে নিশ্চয়ই লাগু হবে। এটা কেন্দ্রীয় সরকারের সঙ্গে আমাদের কিছু আলোচনার বিষয়বস্তু রয়েছে এবং আমাদের রাজ্যেও যে ডিপার্টমেন্টগুলো রয়েছে, ধরুন কিছু হাসপাতাল এমপ্যানেলমেন্ট হবে, এটা প্রাইম মিনিস্টার আমাদের আয়ুষ্মান ভারত এবং সিএমজেওয়াই যে চিফ মিনিস্টার যে জন আরোগ্য যোজনা তার লাইনে হবে এবং ওই স্কিমের আওতায় যে হাসপাতালগুলো এমপ্যানেল রয়েছে সেগুলোর মধ্যে তার চিকিৎসা হবে। তো সমস্ত আরও আলোচনার বিষয়বস্তু রয়েছে, কারণ আপনারা জানেন যখন স্কিমটা ঘোষণা হবে আমরা চাই তার সঠিক বাস্তবায়ন হোক, বাস্তবায়নে যেন কোনো ধরনের গাফিলতি না থাকে। তাই আগে থেকে আমরা সকলের সঙ্গে আলোচনা করে মিটিং করে আমরা সে সিদ্ধান্ত নেব। সে বিষয়ে আজকে আমাদের আলোচনা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আমরা সেই স্কিম ঘোষণার পরই সেটার ইমপ্লিমেন্টেশন শুরু হবে।
Thank you.
ধন্যবাদ।